ধান রোপণের বয়স যদি দশ থেকে কুড়ি দিন হয়ে থাকে আর মাটিতে যদি কোনো প্রকারের সার ব্যবহার না করেন এবং এই যে দশ থেকে কুড়ি দিনের মধ্যে যদি কোনো প্রকারের সার ব্যবহার না করে থাকেন, তাহলে কিন্তু ধান চাষের ক্ষেত্রে আপনার ভীষণ বড় একটা ক্ষতির সম্ভাবনা কিন্তু রয়েছে। তাহলে এই যে ক্ষতি থেকে রক্ষা হতে বা রক্ষা করতে গাছগুলোকে আমাদের কিন্তু এই মুহূর্তেই, বিশেষ করে এই দশ থেকে কুড়ি দিনের মধ্যেই কিন্তু আমাদের সার কিন্তু প্রয়োগ করতে হবে। অনেকেই কিন্তু আমায় কমেন্টে প্রশ্ন করেছিলেন যে আমি মাটিতে কোনো প্রকারের সার ব্যবহার করিনি, এখন অনেক দিন হয়ে গেল, দশ দিনের উপরে হয়ে গেল, এখনও সার ব্যবহার করিনি। তো আমি তাদের জন্য বলবো যে আপনারা খুব দ্রুত সার ব্যবহারটা কিন্তু রাখুন, কেননা যদি আমরা এই যে টাইমের মধ্যে সারগুলো ব্যবহার না করি তাহলে কিন্তু গাছ
খর্ব আকৃতি বা দৈর্ঘ্যে ছোট হবে, পাশকাঠির সংখ্যা কমে যাবে এবং ফলন অনেকটাই কম হবে।
মাটিতে যদি সার ব্যবহার করা হয় তাহলে গাছ কিন্তু খুব সহজেই মাটি থেকে তার খাদ্যগুলো গ্রহণ করে নিতে পারে। তো মাটিতেও কিন্তু কিছু সার ব্যবহার করতে হয় আমাদের। আর এর পাশাপাশি এই দশ থেকে পনেরো দিন বা কুড়ি দিনের মধ্যেও কিন্তু আমাদের সার ব্যবহার করা প্রয়োজন, কারণ আমরা ধাপে ধাপে যখন এই সারগুলো ব্যবহার করব গাছ কিন্তু ধাপে ধাপে খাবারগুলো কিন্তু গ্রহণ করে, গাছের খর্বটা কিন্তু থাকে না এবং গাছের যে পাশকাঠির দরকার হয় অধিক পরিমাণে ফলন পেতে সেই পাশকাঠিটাও কিন্তু আসে। তো আমরা এই যে টাইমটা, এই দশ থেকে কুড়ি দিনের মধ্যে আমরা কোন কোন সার ব্যবহার করলে আমরা আমাদের গাছের মানে ধানের জমিতে ধানের যে পাশকাঠি বৃদ্ধি এবং ধানের যে দৈর্ঘ্য বৃদ্ধি এবং সার্বিক উন্নতি আমরা কিভাবে পাবো খুব দ্রুত, সেই সমস্ত বিষয় নিয়ে এক এক করে তুলে ধরবো। আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। ধান রোপণ করার সময় অনেকের জমিতেই কিন্তু অধিক পরিমাণে জল থাকার দরুন আমরা কিন্তু ধান রোপণ করেছি ঠিকই, কিন্তু আমরা ঠিক সারগুলো কিন্তু প্রয়োগ করতে পারিনি মাটিতে। তাহলে এই যে দশ থেকে কুড়ি দিন বয়স ধান রোপণের, তাহলে এই সময়তে কিন্তু আমাদের জলটাকে বের করে দিয়ে তারপরে আমরা কিন্তু ফসফেট জাতীয় যে সার, সেই সারটা কিন্তু আমরা প্রয়োগ করব। দেখুন এখানে ফসফেটের যে উপাদানটা বেশি, অর্থাৎ ফসফেটের উপাদানটা কিন্তু আমাদের বেশি প্রয়োজন, কারণ ফসফেট যদি আমরা ব্যবহার করে থাকি তাহলে গাছে অধিক পরিমাণে শেকড় এখন ছাড়বে যদি ফসফেট ব্যবহার করা হয়। আর ওই শেকড় কিন্তু মাটির গভীরে প্রবেশ করে তার জল শোষণ করা এবং তার সাথে যে পুষ্টিগুণ উপাদান সেগুলো কিন্তু গ্রহণ করতে পারবে। এর পাশাপাশি গাছের অধিক পরিমাণে কিন্তু পাশকুশি আসবে, যেটা পাশ কাঠি আমরা বলে থাকি, সেই পাশকাঠি কিন্তু আসবে। এছাড়াও গাছের কোষ বিভাজন ঘটাবে এবং কোষ বিভাজন ঘটিয়ে গাছের যে দৈর্ঘ্য বৃদ্ধি, অর্থাৎ গাছের যে উচ্চতা সেটা কিন্তু বাড়িয়ে তুলবে। এছাড়াও বিভিন্ন প্রকার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে যদি আমরা ফসফরাস বা ফসফেট জাতীয় সার ব্যবহার করে থাকি। এবং একসঙ্গে কিন্তু সমস্ত পাশকাঠির যে শীষ, সেই শীষটা কিন্তু বেরিয়ে আসবে এবং সেই শীষের দৈর্ঘ্যটাও কিন্তু অধিক পরিমাণে কিন্তু আমরা পাবো, মানে বেশ বড় হবে এবং দানাগুলোও কিন্তু পুষ্ট আসবে। তাহলে আমাদের কিন্তু এই সময়তেই দাঁড়িয়েই গাছগুলোকে তৈরি করে নিতে হবে। তাই আমরা এই সময় ফসফরাস বা ফসফেট জাতীয় সার কিন্তু ব্যবহার করব। এর পাশাপাশি আমাদের নাইট্রোজেনের প্রয়োজন পড়ে গাছের, কারণ গাছের এই সময় সবুজতার প্রয়োজন, অর্থাৎ সে ক্লোরোফিলের তৈরিতে যে নাইট্রোজেন, সেই নাইট্রোজেনের কিন্তু বিশেষ ভূমিকা পালন করে। কারণ গাছের পাতা যত সবুজ হবে, সে সূর্যালোকের উপস্থিতিতে যে ক্লোরোফিলের সাহায্যে খাদ্য কিন্তু আর ক্লোরোফিলের প্রধান উপাদান হচ্ছে নাইট্রোজেন।
তৈরি করে নিতে পারে।
তাহলে আমরা এই সময় নাইট্রোজেন যদি ব্যবহার করতে পারি তাহলে গাছ তার খাদ্য গ্রহণ করছে, তার সঙ্গে সঙ্গে গাছের দৈর্ঘ্য বৃদ্ধি, পাতার বা কুশির দৈর্ঘ্য বৃদ্ধি হচ্ছে, শেকড় বৃদ্ধি এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু পাশ কাঠি বা পাশ কুশি বৃদ্ধি এবং শক্তিশালী কিন্তু একটা গাছ কিন্তু আমরা তৈরি করতে পারবো। তাহলে এই সময় আমরা এই ফসফরাস এবং নাইট্রোজেন সমৃদ্ধ যে সার একসঙ্গে আমরা দুটোই পাবো এবং ফসফরাসের এই যে বলছিলাম যে উপাদানটা বেশি থাকবে পার্সেন্টেজটা, সেটা আমরা ব্যবহার করব। তাহলে আমরা যদি ডিএপি ব্যবহার করতে পারি এই সময়তে, কারণ ডিএপির যে প্রধান উপাদান ফসফরাস আছে ছেচল্লিশ পার্সেন্ট এবং নাইট্রোজেন আছে আঠেরো পার্সেন্ট, এই দুটোর মিশ্রণে তৈরি এই যে ডিএপি, আমরা এই ডিএপি ব্যবহার করব। এই সময়তে বারো কেজি আমরা ডিএপি তেত্রিশ শতক জমিতে বারো কেজি ডিএপি ব্যবহার করব। এর পাশাপাশি আমাদের আরেকটা যে সার ব্যবহার করতে হবে সেটা হচ্ছে সামুদ্রিক যে শৈবাল থেকে তৈরি যে শৈবাল সাগরিকা জেড প্লাস প্লাস, আমরা এইটা ব্যবহার করব। যদি আমরা এই সময় ব্যবহার করতে পারি তাহলে গাছের যে পুষ্টিগুণ উপাদান সেগুলো কিন্তু মাটি থেকে সে গ্রহণ করতে পারবে এবং গাছ খুব দ্রুত বড় হবে, পাশকাঠি অধিক পরিমাণে আসবে এবং বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বাড়িয়ে তুলবে। কারণ এর মধ্যে যে উপাদানগুলো রয়েছে, প্রোটিন রয়েছে, কার্বোহাইড্রেট রয়েছে, সাধারণ লবণ রয়েছে, বিভিন্ন ধরনের উপাদান কিন্তু পুষ্টিগুণ উপাদান কিন্তু রয়েছে। তাই আমরা দুই কেজি কিন্তু আমরা সাগরিকা ব্যবহার করব। আর অন্যদিকে বাংলাদেশের কৃষক বন্ধুরা, আপনাদের ওখানে দেখবেন পাওয়া যায় সামুদ্রিক শৈবালের যে দানা, যে সারটি, সেটা আপনারা গ্রহণ করবেন এবং তেত্রিশ শতক জমিতে আপনারাও দুই কেজি হারে ব্যবহার করবেন। এছাড়াও আরেকটি যে প্রধান সার আমরা এই মুহূর্তে ব্যবহার করব সেটা হচ্ছে এনপিকে, যে সারটি বারো একষট্টি শূন্য, যেটা জলে দ্রবণীয় সার, মনো অ্যামোনিয়াম ফসফেট। এই যে মনো অ্যামোনিয়াম ফসফেটের প্রধান উপাদান কিন্তু এনপিকে বললাম, নাইট্রোজেন আছে বারো পার্সেন্ট আর ফসফরাস আছে একষট্টি পার্সেন্ট এবং শূন্য পার্সেন্ট আছে পটাশ। তাহলে আমাদের কিন্তু এই যে মনো অ্যামোনিয়াম ফসফেট যে সারটি, এই যে বারো একষট্টি শূন্য, এই সারটা কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। কারণ আমরা যদি এই সময় গাছে ব্যবহার করি তাহলে গাছের সবুজতাটা কিন্তু ধরে রাখবে এবং তার পাশাপাশি তার খাদ্য উপাদান কিন্তু পাতাতে তৈরি করে নিতে পারবে এবং অধিক পরিমাণে শেকড় আসবে এবং তার সঙ্গে অধিক পরিমাণে কিন্তু পাশকাঠি আমাদের যেহেতু এই সময় প্রয়োজন, তাহলে অধিক পরিমাণে পাশকাঠিটাও কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে কৃষক বন্ধুরা, এই যে তিনটে সারের কথা বললাম, একটা হচ্ছে ডিএপি, আর একটা হচ্ছে এনপিকে বারো একষট্টি শূন্য, আর একটা হচ্ছে সামুদ্রিক যে শৈবালের দানা, এই তিনটে। আর অন্যদিকে বাংলাদেশের কৃষক বন্ধুরা ওই যে এনপিকে যে সারটা বারো একষট্টি শূন্য, আপনারা কিন্তু আপনাদের ওখানে টিএসপি যে সার সেই সারটা ব্যবহার করবেন। তাহলে আপনারা ব্যবহার করবেন টিএসপি সার সতেরো কেজি। আর আমাদের এখানের ভারতবর্ষের কৃষক বন্ধুদের জন্য মনো অ্যামোনিয়াম ফসফেট যে সারটা বললাম যে বারো একষট্টি শূন্য, আমরা কিন্তু আটশো গ্রাম করে প্রতি বিঘাতে তেত্রিশ শতকে আমরা ব্যবহার করব। তাহলে এই যে তিনটে সার একসঙ্গে ভালো করে মিশিয়ে তারপরে আমরা জমিতে ছিটিয়ে দিয়ে আমরা জমিটিকে ভালো করে হাটকিয়ে দেবো বা ঘেঁটে দেবো। কারণ মাটিতে যত মাটিতে সার ভিতরে ঢুকতে পারবে তত কিন্তু গাছ শেকড়ের মধ্য দিয়ে খাবারগুলোকে গ্রহণ করে নিতে পারবে। তাহলে আমরা এই সারগুলো ব্যবহার করার পাঁচ দিন পরে এসে আমরা কিন্তু আবার কিছু সার ব্যবহার করব। তাহলে সেই সারগুলো কি হবে? এক হচ্ছে হিউমিক অ্যাসিড, আমরা চারশো গ্রাম ব্যবহার করব হিউমিক অ্যাসিড। আর এর পাশাপাশি আমরা সালফার ব্যবহার করব, যেটা আশি পার্সেন্ট ডাব্লিউডিজি সালফারটা কিন্তু আমরা ব্যবহার করব। কারণ ওই সময়তে গাছের বিভিন্ন প্রকারের রোগ আসবে, গাছের যে পাউডারি মিলডিউ, ব্লাস্ট রোগ বা খোসা পচা যে রোগগুলো, গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, সেই রোগগুলো থেকে আমাদের গাছগুলোকে রক্ষা করতে আমরা এই সালফার প্রতি বিঘাতে এক কেজি করে আমরা ব্যবহার করব।
এর সঙ্গে আমরা ছয় কেজি ইউরিয়া নিয়ে তিনটে একসঙ্গে মিশিয়ে তারপরে জমিতে ছিটিয়ে দেব।
তাহলে ধান গাছগুলো ঠিক পজিশনে চলে আসবে। এটাই ছিল আপনাদের মাঝে তুলে ধরা যে আমরা এই জমি কাদা থেকে এবং এই যে লাগানোর কুড়ি দিন পর্যন্ত আমরা যদি সার ব্যবহার না করে থাকি তাহলে আমরা কোন কোন সার ব্যবহার করব। আর এর পরবর্তীতে আমি ধানের জমিতে কোন সার ব্যবহার করছি এবং কোন ঔষধ ব্যবহার করব সেই সমস্ত বিষয় কিন্তু এর পরবর্তী ভিডিওতে তুলে ধরব। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন। আজকের পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই।